আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ছাদের কাজ চলতেছে। ছাদ বাঁধার কাজ প্রায় হয়ে গেছে। আমাদের ছাদটা বাইন্ডিং করা হয়েছে 5 ইঞ্চি পর পর। তো এখানে খুব সুন্দর কাভারিং, ব্লক সব কিছু দেওয়া হয়েছে। এখনও টপ বাঁধার বাকি আছে। ছাদের একটা জিনিস খেয়াল করবেন, ছাদের মধ্যে কাভারিং হচ্ছে মেইন। আপনার রডের কাভারিং ঠিক থাকতে হবে। ছাদ যদি আপনার কাভারিং ঠিক না থাকে, তাহলে ভবিষ্যতে ছাদে লিক করবে, রডে জাঙ্গার আসবে, রড হয় নিচে থাকবে, না হয় উপরে উঠে যাবে। আর বিশেষ করে ব্লকগুলো ভালো করে চেক করবেন, সিটের জোড়াটা ভালো করে দিবেন। এই দেখেন আমাদের কাভারিং একটা থেকে আরেকটা প্রায় 1-1.5 ইঞ্চি আপ ডাউন আছে, খুব সুন্দর। এই দেখেন কাপ ব্লক আছে, 1 ইঞ্চি ব্লক আছে। 1 ইঞ্চি ব্লক দিতে হয়, ধরেন 3-4 ব্লক দিলে চলে। এই এগুলো কাপ ব্লক। বিমের বিষয়ে খেয়াল করবেন, কাভারিং ঠিক থাকে যেন। রড বাঁধা বা সব কিছু আমাদের মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখানে অনেক সুন্দর, এই দেখছেন বিমের কাভারিং ব্লক দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে ঠিক মতো। রোদের মধ্যে খুব বেশি গরম। এখানে এখনো বাকি আছে আমাদের সিঁড়ির কাজ, ইনশাল্লাহ দুদিন বাকি, দুদিন আছে আমাদের সময় আছে হাতে, ধরেন বুধবার বৃহস্পতিবার 2 দিন হাতে আছে। এই 2 দিনের ভিতরে আমাদের এই ছাদে টপ বাঁধার কাজ আছে, ছাদ লেভেল করার কাজ আছে, সাইড মারার বাকি আছে, সিঁড়ির কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। মানুষ আছে, জনবল থাকলে এগুলা কাজ কোনো ব্যাপারই না। এদিকে ব্যালকনি বের হয়েছে। প্রায় 2400 স্কোয়ার, 1400 স্কোয়ার, সরি, 1400 স্কোয়ার ছাদ। 1400-র উপরে হবে। পাশে আরেকটা বিল্ডিং আছে।
বিমের সব সময় খেয়াল করবেন বিমের কাভারিং ঠিক থাকে যেন। বিমের কাভারিং যদি ঠিক না থাকে তাহলে সমস্যা। একটা বিল্ডিংয়ের লোডটা নেই বিমে, বিমের উপরেই আপনার ছাদটা টিকে থাকে। কলম দেখেন, কলমে বিমের মাঝখানে একটা খাড়ু দিতে হয়। সব কিছু আমার মিস্ত্রিরা দিয়েছে খুব ঠিকঠাক মতো, খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগছে। কষ্ট না করলে ভাই সফলতা আসে না, কষ্ট করতে হবে, পরিশ্রম করুন, সফলতা ইনশাল্লাহ একদিন আসবে। সব কিছু ঠিক থাকলে আগামী শুক্রবার ইনশাল্লাহ ঢালাই হয়ে যাবে, ঢালাই দিয়ে দিব।